আসসালামু আলাইকুম, computer learning bd র পক্ষ থেকে আমি বুলবুল আহমেদ বলছি। তো আজকে যে বিষয়টি নিয়ে ডিসকাস করব সেটি হচ্ছে যে আইপি অ্যাড্রেসিং। তো আইপি এড্রেস এটি কী জিনিস এবং আইপি এড্রেস কীভাবে কাজ করে সব বিষয় নিয়ে আমরা একটি ভিডিও সেশন তৈরি করতে যাচ্ছি, যেখানে টোটাল দশটি ভিডিও থাকবে এবং আমরা হান্ড্রেড পারসেন্ট কনফার্ম যে এই দশটি ভিডিও যে ফুললি এবং আমরা হান্ড্রেড পারসেন্ট কনফার্ম যে এই দশটি ভিডিও সম্পূর্ণ দেখবে, এই পুরো কোর্সটি আমাদের সাথে করবে, সে অবশ্যই অবশ্যই হান্ড্রেড পারসেন্ট কনফার্ম যে ইন্টারভিউ সেশনে যদি আইপি অ্যাড্রেস নিয়ে তাকে কোনো কোশ্চেন করা হয় সে অবশ্যই অ্যান্সার করতে পারবে। আইপি অ্যাড্রেস আসলে আই এবং পি অ্যাড্রেস যদি বলি তাহলে আই মানে কি? আই মানে হচ্ছে ইন্টারনেট, আর পি হচ্ছে কি প্রোটোকল, আর অ্যাড্রেস হচ্ছে ঠিকানা। তাহলে ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস এটি হচ্ছে কিন্তু আইপি অ্যাড্রেস। এখন আইপি অ্যাড্রেসের সংজ্ঞা যদি আমরা দিতে চাই তাহলে আমরা এভাবে বলতে পারি যে আইপি অ্যাড্রেস হচ্ছে এমন একটি ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস যার মাধ্যমে নেটওয়ার্কের সাথে সংযুক্ত কোনো ডিভাইসকে আমরা সহজেই আইডেন্টিফাই করতে পারি। তাহলে আইপি অ্যাড্রেসটি আমরা এইভাবে বলতে পারি যে নেটওয়ার্কের সাথে সংযুক্ত কম্পিউটার বা কোনো ডিভাইসকে শনাক্ত করার জন্য যেই অ্যাড্রেস ব্যবহৃত হয় তাকে আমরা আইপি অ্যাড্রেস বলে থাকি। তো ভিডিওগুলি আমি খুবই স্লোলি কথা বলে তৈরি করার চেষ্টা করতেছি, because অনেক ফাস্ট ভিডিওগুলো তৈরি করলে সেটা হচ্ছে গিয়ে আমরা আপনারা দেখে ঠিকঠাক বুঝতে পারবেন না। তো যাতে সহজেই বুঝতে পারেন এবং এই ভিডিওটি দেখার সাথে সাথে যাতে আপনারা সম্পূর্ণ বিষয়টি অনুধাবন করতে পারেন তার জন্য আমরা খুবই স্লোলি ভিডিওগুলো তৈরি করব। তো মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে আমাদের আইপি অ্যাড্রেসিং, তো এই আইপি অ্যাড্রেস এর সমস্ত কিছু আমরা আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন এখানে আইপি অ্যাড্রেস জানতে গেলে আপনাকে প্রথমেই যে জিনিসগুলো অবশ্যই অবশ্যই জেনে নেওয়া উচিত সেটি হচ্ছে বিট। তো দেখতে দেখতে পাচ্ছেন বিট কি জিনিস, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেওয়া রয়েছে যে বিট হচ্ছে বাইনারি ডিজিট। বাইনারি ডিজিটকে আমরা বিট বলে থাকি। তো দেখতে পাচ্ছেন এখানে বাইনারি ডিজিট কি কি, তো বাইনারি ভ্যালু হচ্ছে টু, আমরা সবাই জানি, এবং সেই দুইটা ভ্যালু কি কি, জিরো এবং ওয়ান। এই জিরো এবং ওয়ান এই দুটি সংখ্যাই কিন্তু বাইনারি সিস্টেমে কাজ করে থাকে। তো এই জিরো এবং ওয়ান এই বাইনারি ডিজিটকে কিন্তু আমরা বিট বলে থাকবো। এবং তারপরে আসবো আমরা বাইট।
বাইট কাকে বলে? বাইট হচ্ছে আটটি বিটের সমন্বয়ে কিন্তু গঠিত হয়ে থাকে। তাহলে আটটি বিটের সমন্বয়ে কিন্তু বাইট গঠিত হয়। দেন আমরা যে জিনিসটি জানবো সেটি হচ্ছে অক্টেট। আসলে অক্টেটটা কী জিনিস আবার? তো অক্টেটটা হচ্ছে আটটা বিটের সমন্বয়ে কিন্তু একটি অক্টেট কিন্তু গঠিত হয়। তো দেখতে পাচ্ছেন আমরা নিচে কিন্তু এখানে দেওয়া রয়েছে, দেখুন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এই আটটা বিট নিয়ে যে একটা ক্ষেত্র তৈরি হয়েছে এটি কিন্তু একটি অক্টেট। তো যাই হোক, অক্টেট সম্পর্কে বিট, বাইট, অক্টেট এগুলো সম্পর্কে আমরা জানতে পারলাম। তো আমরা এখন চলে আসবো, দেখতে পাচ্ছেন ভার্সন। আসলে যে ip address যেটি আমরা বলতেছি সেটি মূলত দুটি ভার্সন রয়েছে, একটি হচ্ছে আইপিভি ফোর ভার্সন আর একটি হচ্ছে আইপিভি সিক্স ভার্সন। মানে আইপি হচ্ছে ইন্টারনেট প্রোটোকল আর ভিতে হচ্ছে ভার্সন। তাহলে I P version four, I P version six. তো দেখতে পাচ্ছেন এখানে যে জিনিসগুলো অবশ্যই জানতে হবে আপনাদের সেটি হচ্ছে ip version ফোর এটি কিন্তু চারটি অক্টেট নিয়ে গঠিত হয় এবং বত্রিশটি বিটস কিন্তু এটি এটিতে রয়েছে। তো চারটি অক্টেট নিয়ে যদি গঠিত হয় তো দেখতে পাচ্ছেন আমাদের প্রথমে আমরা যেটি দেখলাম যে একটি অক্টেট কিন্তু আটটি বিটস নিয়ে গঠিত হয়। তাহলে একটি অক্টেট যদি আটটি বিটস নিয়ে গঠিত হয় তাহলে চারটি অক্টেট কয়টি বিট নিয়ে গঠিত হবে? চারটা বত্রিশটি বিটস নিয়ে কিন্তু গঠিত হয়েছে। এবং আরেকটি হচ্ছে ip version সিক্স, যেটি হচ্ছে ষোলোটি বিটস ষোলোটি অক্টেটস নিয়ে কিন্তু গঠিত হয় এবং একশো আঠাশটি বিটস কিন্তু এখানে কাজ করে থাকে। তো নেটওয়ার্ক বিট যারা রয়েছেন এই ip version ফোর এটি ইউজ করতে করতে একটা সময় যখন ইউজার সংখ্যা, কম্পিউটারের সংখ্যা হিউজ পরিমাণে বেড়ে যাবে, তখন একটা সময় অনুমান করা যায় যে আইপি বা যতগুলো আইপি রয়েছে তো এই আইপি একটা সময় শেষ হয়ে যেতে পারে। সেই থিম থেকেই কিন্তু ip version সিক্স আবিষ্কার করা হয়েছে। তো ip version সিক্সে এটিতে কিন্তু ষোলোটি অক্টেটস রয়েছে এবং একশো আঠাশটি বিটস কিন্তু রয়েছে। তো এটি কিন্তু কখনোই শেষ করা যাবে না, শেষ হবে না। তো এই হচ্ছে ip version সিক্স। তো যেহেতু বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা এখন কারেন্টলি ip version ফোর এটি দিয়ে আমরা, যেহেতু বাংলাদেশের প্রেক্ষাপটে ip version ফোর এটি চলমান, তো যার কারণে আমরা হচ্ছে ip version ফোর যেটি রয়েছে সেটি কিন্তু আমরা ডিটেইলসটা আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন ip version ফোর এটিতে কী কী জিনিস রয়েছে, বত্রিশটি বিটস রয়েছে একটু আগে আমরা জানলাম। দেন চারটি অক্টেটস রয়েছে এবং এক একটি অক্টেট এর ভ্যালু যেটা, এক একটি অক্টেটের ভ্যালু কত হতে পারবে, সর্বনিম্ন জিরো এবং সর্বোচ্চ দুইশো পঞ্চান্ন পর্যন্ত কিন্তু হতে পারবে। আর এটি পাঁচটা ক্লাস কিন্তু রয়েছে আইপি ভার্সন ফোরের, তো পাঁচটা ক্লাস আর এখানে কিন্তু আইপি অ্যাড্রেসের যে অক্টেট যে ক্লাসগুলো রয়েছে সেই পাঁচটি ক্লাসে কিন্তু নেটওয়ার্ক রয়েছে এবং হোস্ট রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে বত্রিশ বিট আর এখানে চার অক্টেট, সর্বনিম্ন মান হচ্ছে জিরো, সর্বোচ্চ মান হচ্ছে দুইশো পঞ্চান্ন, এক একটি অক্টেটের ভ্যালু এটা। তো দেখতে পাচ্ছেন এইখানে আমি কিন্তু অক্টেটগুলো দেওয়া আছে এই ছবিগুলোতে দেখতে পাচ্ছেন। এখানে সর্বনিম্ন মান দেখুন সবগুলো যখন আটটা বিটই জিরো তখন সর্বনিম্ন মান জিরো, যখন আটটা বিট ওয়ান তখন সর্বোচ্চ মান কিন্তু দুইশো পঞ্চান্ন। এটি হচ্ছে বাইনারি আর এটি হচ্ছে ডেসিমেল সংখ্যা দুটি দুশো পঞ্চান্ন। তো এই বাইনারি থেকে ডেসিমেল, ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল, বাইনারি টু হেক্সাডেসিমেল, এভাবে নাম্বার সিস্টেম কীভাবে কনভার্ট করা হয় সেটি অবশ্যই আপনারা জানেন। যদি না জানেন অবশ্যই ইন্টারনেট থেকে দেখে নেবেন, অথবা আমাদের সাথে ভিডিওগুলো কন্টিনিউ করলে আমরা হচ্ছে গিয়ে এই ভিডিওর মধ্যে কিন্তু বলে দিব যে আসলে কীভাবে এই নাম্বার সিস্টেমটা কাজ করে মূলত। তো দেখতে পাচ্ছেন এখানে সর্বোচ্চ মান যখন দুইশো পঞ্চান্ন, দেখুন এই যে এখানে একটি নাম্বার সিস্টেমের পিকচার কিন্তু আমরা দিয়েছি। তো সেখানে দেখতে পাচ্ছেন এখানে এই যে যে বিটগুলো রয়েছে দেখুন ওয়ান ওয়ান ওয়ান, এই আটটা বিট দেখুন এই আটটা বিট কিভাবে কাজ করবে। এই একের মান কিন্তু এক, তারপরে হচ্ছে এই দুই নাম্বার বিটের এখানে কিন্তু দুই, তিন নম্বরে এখানে কিন্তু চার, এই যে দেখতে পাচ্ছেন এইভাবে হবে। তার মানে বাইনারি ভ্যালু কত দুই, দুইয়ের উপরে হচ্ছে জিরো থেকে সেভেন পর্যন্ত এই আটটা বিট। তো দেখতে পাচ্ছেন এখানে two to the power zero যদি দিই তাহলে কিন্তু ওয়ান, দুইয়ের উপর ওয়ান দিলে দুই, টু স্কোয়ার তাহলে four, two cube eight, two to the power four ষোলো। তো এইভাবে two to the power seven পর্যন্ত চলে গেলে এখানে কিন্তু একশো আঠাশ পর্যন্ত হলো। তো এই একশো আঠাশ প্লাস চৌষট্টি প্লাস বত্রিশ প্লাস ষোলো প্লাস আট প্লাস ফোর প্লাস দুই প্লাস ওয়ান, এই সবগুলো যোগ করলে কিন্তু এই দুইশো পঞ্চান্ন কিন্তু হবে। তার মানে এই সবগুলো বিট যদি ওয়ান হয় তাহলে সেটির ভ্যালু কিন্তু দুইশো পঞ্চান্ন হবে। তাহলে এই একটি অক্টেটের সর্বোচ্চ মান কত হতে পারে? দুইশো পঞ্চান্ন পর্যন্ত হতে পারে। এবং সর্বনিম্ন মান যেটি সবগুলো যদি জিরো হয় তখন জিরো হয়ে যাবে সেটা। তো এভাবেই মূলত নাম্বার সিস্টেম কাজ করে থাকে। তো তাহলে আমরা জানলাম কি যে একটি অক্টেটের সর্বনিম্ন মান জিরো এবং সর্বোচ্চ মান দুইশো পঞ্চান্ন পর্যন্ত হতে পারে। মানে এখানে যদি আমরা দুইটা কমন নিই তাহলে দুইয়ের উপর যদি এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, জিরো থেকে সাত পর্যন্ত আটটা বিট, তাহলে two to the power eight যদি দিই তাহলে আমাদের হবে দুইশো ছাপ্পান্ন। তাহলে টু টু the পাওয়ার এইটে যদি দুইশো ছাপ্পান্ন হয় তাহলে আমাদের জিরো থেকে দুইশো পঞ্চান্ন পর্যন্ত কতটা সংখ্যা হয়? দুইশো ছাপ্পান্নটা। তো এটি হচ্ছে আমাদের অক্টেটের সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান। তো যাই হোক, এখন আমরা দেখব আইপি অ্যাড্রেসের ক্লাস, কতগুলো ক্লাস রয়েছে। দেখুন এটি হচ্ছে আইপিভি ফোর ভার্সন ক্লাসেস। তো এখানে আইপিভি ফোর ভার্সনে পাঁচটি ক্লাস কিন্তু রয়েছে। একটি হচ্ছে class A, class B, class C, class D, class E. তো দেখতে পাচ্ছেন ক্লাস এতে আমাদের নেটওয়ার্ক বিট হচ্ছে একটা, আট আটটি বিট, মানে একটা অক্টেট। এখানে দেখতে পাচ্ছেন এক দুই তিন চার, এই চারটা হচ্ছে অক্টেট। তার মানে প্রথমটা প্রথম অক্টেট হচ্ছে নেটওয়ার্ক বিটের জন্য এবং পরের তিনটা অক্টেট হচ্ছে হোস্ট বিটের জন্য। তাহলে আমার এখানে আটটি বিট হচ্ছে নেটওয়ার্কের জন্য এবং বাকি চব্বিশটি বিট হচ্ছে আমাদের হোস্টের জন্য। তাহলে ক্লাস বিতে ষোলোটি বিট হচ্ছে নেটওয়ার্কের জন্য, ষোলোটি বিট হচ্ছে হোস্টের জন্য, আর ক্লাস সিতে চব্বিশটি বিট হচ্ছে নেটওয়ার্কের জন্য এবং আটটি বিট হচ্ছে হোস্টের জন্য। এই হচ্ছে ক্লাস এ বি সি। এবং পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব যে এই ক্লাসগুলোর আইপি অ্যাড্রেসের ক্লাসগুলোর কত থেকে কত রেঞ্জ, এবং সেটি আমরা কখনোই কিন্তু মুখস্থ করব না, সেটি আমরা বুঝে বুঝে এবং কি প্রত্যেকটি জিনিস বিস্তারিত সহকারে কিন্তু আমরা মনে রাখবো। এবং এখানে মুখস্থ করার কোনোই বিষয় না, এটি বুঝলে আপনি আইপি অ্যাড্রেস একদম কত থেকে কত রেঞ্জ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু আপনি ক্যালকুলেশন আপনি নিজে নিজেই করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ক্লাস ডি, ক্লাস ডিটা হচ্ছে মাল্টিকাস্টের জন্য মূলত ইউজ করা হয় এই ক্লাস ডিটা। সেটি এই লোকাল এরিয়া নেটওয়ার্ক প্লাস হচ্ছে ইন্টারনেট নেটওয়ার্ক, এটির বাইরে যে আমাদের মাল্টিকাস্টের জন্য, যেমন একই সাথে যদি আমি অনেক এক বা একই সাথে যদি দুই বা ততোধিক ডিভাইসের মধ্যে প্যাকেট সেন্ড করতে হয় তখন মাল্টিকাস্টের জন্য হচ্ছে এই ক্লাস ডিটা ইউজ করা হয়। এবং ক্লাস ই যে আইপি বি ফোর ভার্সনে ক্লাস ই যে ক্লাসটা রয়েছে, তো সেই ক্লাসের আইপি অ্যাড্রেসগুলো দেখুন, এটা হচ্ছে এক্সপেরিমেন্টাল ইউজ, মানে এটা ফিউচারে ইউজ করা হবে, তার জন্য এক্সপেরিমেন্ট চলমান অবস্থায়। তো এক্সপেরিমেন্টাল ইউজের জন্য কিন্তু ফিউচার ইউজের জন্য এই ক্লাস ইটা মূলত রাখা হয়েছে। তো আজকে আমরা আইপি অ্যাড্রেসিংয়ের মূলত বেসিক যে জিনিসগুলো সেগুলো সম্পর্কে পরিচিত হলাম। তো নেক্সট থেকে আমরা আইপি অ্যাড্রেসের বিভিন্ন ক্লাসগুলো আলোচনা করব, যে কোন ক্লাসে কত থেকে কত পর্যন্ত রেঞ্জ হয়, এবং যেমন ক্লাস এ যদি ধরা হয়, এই ক্লাস এটা জিরো থেকে একশো সাতাশ পর্যন্ত যে রেঞ্জের আইপিগুলো সেটি হচ্ছে আমাদের ক্লাস এ রেঞ্জের আইপি। তো এটি এটি কিন্তু আমরা মুখস্থ বলে ফেললাম, কিন্তু না, আমরা এই জিনিসটা কিন্তু মুখস্থ করব না। আমরা নেক্সট ভিডিওতে হচ্ছে প্রত্যেকটি অক্টেটে আমরা বিট গণনা সহকারে আমরা প্র্যাকটিক্যালি জিনিসটি দেখব যে আসলে কে কীভাবে জিরো থেকে একশো সাতাশ পর্যন্ত এই রেঞ্জের মধ্যে হলো। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সবার আমন্ত্রণ রইল, এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের পাশেই থাকবেন, এবং IT plus I C T related সকল ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। Thanks for watching my video.